Ladies and gentlemen, welcome to the channel. Please subscribe with notifications on.
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমি রাকিব। আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড দিতে চান তাদের জন্য অতি প্রয়োজনীয় একটি বিষয় হলো ভিডিওর thumbnail. এই ভিডিওর thumbnail বানানোর জন্য প্রথমে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন। তার জন্য আমরা প্রথমেই প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চ বারে গিয়ে আমরা লিখব পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লেখার পরে এমন একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে আসবে। অ্যাপ্লিকেশনটি আমার ইনস্টল করা আছে, তাই ইনস্টল না করে আমি ওপেন করলাম। আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলেই আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস আসবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফটো, এগুলা আপনাদের thumbnail এর ব্যাকগ্রাউন্ড। আপনারা যদি এমন একটি thumbnail বানাতে চান, প্রথমেই আপনাদের ফোনের পিক্সেল ল্যাবে প্রবেশ করবেন। সেখানে উপরে দেখবেন একটা প্লাস আইকন আছে, সেখানে ক্লিক করলেই কিছু অপশন আসবে। অপশনে আছে ফর্ম গ্যালারি। ফর্ম গ্যালারিতে প্রবেশ করলেই আপনারা আপনাদের নিজের গ্যালারিতে প্রবেশ করবেন। সেইখান থেকে আপনাদের thumbnail এর প্রয়োজনীয় ফটোগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আমার প্রয়োজনীয় কিছু ফটো এইখান থেকে নিব। আর তার মাঝেই বলে দিই, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন এবং নিত্য নতুন আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমার thumbnail এর প্রয়োজনীয় ছবিগুলো নেওয়া শেষ। এখন আমি আমার thumbnail এর মূল টপিক এখানে প্রকাশ করব, এই জন্য আমার কিছু লেখা দরকার। আমি এখানে আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য এমনি লিখলাম ভালো ভিডিও কিভাবে বানাবো। টিকমার্ক দিয়ে আমি লেখাটি সেভ করলাম। সেভ করার পরে এই লেখার কালার পরিবর্তন করার জন্য আমি এর নিচে কালার নামক অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি ব্ল্যাক কালারটি চয়েস করলাম।
ব্ল্যাক কালারটি চয়েস করে আমি টিকমার্ক দিয়ে দিলাম, তাহলেই আমার কালারটি পরিবর্তন হয়ে গেল এবং আমার thumbnail টি বানানো শেষ। এখন আমার এই thumbnail টি সেভ করার জন্য প্রথমেই উপরের এই অপশনে ক্লিক করতে হবে, save as project. Save as প্রজেক্টে ক্লিক করলেই আমরা এখানে একটি নাম অথবা একটি নাম্বার দিয়ে এই ফটোটি বা thumbnail টি ডাউনলোড দিতে পারবো বা সেভ করতে পারবো। আপনারা এই thumbnail টি কিভাবে আপনাদের ভিডিওতে অ্যাড করবেন এটা আমার অন্য একটি ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওটি দেখে আসবেন। আসসালামু আলাইকুম।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।